বিজেপিকেও কোনো রেয়াত করব না, তৃণমূলকেও কোনো রেয়াত করব না।
সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সাথে বৈঠক করেছেন দিন কয়েক আগে। 31শে জানুয়ারি মুর্শিদাবাদের রেজিনগরের মরাদিঘিতে humayun kabir তার গড়া নতুন দল জনতা উন্নয়ন পার্টির জনসমাবেশ করলেন।
কবির জিন্দাবাদ, জেইপি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমাদের মিম পার্টির তরফ থেকে humayun kabir সাহেবকে বরণ করে নিলাম। আসসালামু আলাইকুম।
জহিরুদ্দিন বাবলু দলনেতা, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির বোর্ডের, এবং গোলাম নবী আজাদ রবিন আমার নিজের ছেলে, পূর্ত কর্মদক্ষ, বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি। তাদেরকে আজকে জনতা উন্নয়ন পার্টির সম্মানীয় জায়গায় রাখার জন্য এর সঙ্গে আরও কয়েকজন পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য আছে, তারা আগামী দিনে বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি আমরা কিভাবে মানুষের উন্নয়ন করতে হয় করে দেখানো হবে। নমস্কার।
humayun kabir জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিধানসভা ভোটকে সামনে রেখে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান humayun kabir ফের ছুড়লেন চ্যালেঞ্জ, দিলেন হুঁশিয়ারি। কার সাথে জোট, দলে কারা, সমাবেশ মঞ্চে কি হুঙ্কার হুমায়ুনের?
আমাদের পার্টি সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘন্টা বাজাবো ব্রিগেড ময়দান থেকে। ঈদের পরে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে নিয়ে এসে ব্রিগেড ময়দান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘন্টা বাজাবো। তার সঙ্গে যদি আইএসএফ থাকে welcome, যদি সিপিএম থাকে welcome, না থাকলেও হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। humayun kabir একাই লড়ে নেবে, সঙ্গে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসিকে পেলে একাই লড়ে নেবে humayun kabir, কাউকে দরকার নাই।
Bureau report, Madhyabanga news. Manmohini health care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa Taluk.